সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে প্রচুর বৃষ্টি, লঘু সাগরের লঘুচাপের কারণে প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরেই দেখেন ভিজা অবস্থায় ভিজা ঘাস এগুলা কিন্তু গাড়ল খাচ্ছে। ছাগল গরুকেও কিন্তু এভাবে খাওয়াইতে পারবেন না যদি ভিজা থাকে, ভিজা ঘাস থাকে। এই যে দেখেন সবাই মাশাল্লাহ খাচ্ছে। আর আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আন্তঃপ্রজনন ব্যাপার বিষয়, যেটাকে ইংরেজিতে বলে inbriding, সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, এই যে দেখেন আবহাওয়া দেখেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। সুস্থ সবল গাড়ল দেখে কিনবেন, ক্রস গাড়ল, অরিজিনাল গাড়ল, তারপর আপনার প্রেগনেন্ট গাড়ল, বাচ্চা সহ গাড়ল, পাঠা গাড়ল, বিভিন্ন ধরনের গাড়ল পাবেন আমাদের কাছে, খুব সুন্দর সুন্দর এবং সুস্থ সবল। তো <coughs> inbriding নিয়ে কথা বলতে চাচ্ছি। inbriding inbriding ব্লিডিংটা হলো যে যেমন বাংলায় হলো ভাই বোনের সাথে মেলামেশা, মানে এখানে যদি আপনার যে পাঠাটা থাকবে, খামারের যে পাঠাটা থাকবে, সেই পাঠাটা সেই পাঠাটার যে বাচ্চাগুলো হবে, এই বাচ্চাগুলোর সাথে এই পাঠাটা যেন আর মেলামেশা না করে, বা যে আপনার যে বাচ্চাগুলো হবে ওগুলোর মধ্যে থেকে যদি পাঠা হয় তাহলে ওর ভাই বোনের সাথে মায়ের সাথে যেন মেলামেশা না করে। এটাই হলো inbriding বা আন্তঃপ্রজনন বলে। এগুলা যখন আপনার এই আন্তঃপ্রজনন হয় বা inbriding হয়, তখন আপনার সমস্যা হয় একটা, যে আপনার বাচ্চাগুলা ল্যাংড়া লুলা, তারপর অনেক সময় মৃত বাচ্চা প্রসব হবে, এগুলা নানান ধরনের সমস্যা, পুষ্টিহীনতায় ভুগবে। এজন্যে আমাদের খামারিদের জন্য যারা আমরা প্রজনন করাই, এগুলার প্রজনন করাই নিয়মিত, তারা আমি যেটা করি সেটা হলো প্রতি বছর আমার পাঠাটা চেঞ্জ করি আমি। আমার যে পাঠাটা আমার এইখানে এক বছর এটা আপনার ও সার্ভিস দেওয়ার পরে ওকে আমি বিক্রি করে দেই। বিক্রি করে দিয়ে আবার নতুন পাঠা আরেক খামার থেকে প্রতি বছর যারা খামার করবেন, গারলের খামার বলেন, ছাগলের খামার বলেন, অবশ্যই প্রতি বছর আপনার পাঠাটাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ যদি না করেন তাহলে ওই ইনব্রিডিংয়ের সমস্যায় আপনি পড়বেন। তখন দেখবেন যে ও যে আপনার যে ইয়া গাড়ল বা ছাগলগুলা হিটে আসবে, ওগুলা যদি তার বাচ্চা হয় বা তার ভাই বোন হয়, তার মা হয়, বা তার খালা হয়, তখন আবার কি হবে, আপনার এই যে বাচ্চাগুলোর সমস্যা হবে, বাচ্চাগুলো হবে ল্যাংড়া, লুলা, তারপর দেখা গেল যে মৃত বাচ্চা বাচ্চা প্রসব হবে, তারপর পুষ্টিহীনতায় ভুগবে। এটাকেই বলে inbriding. আসলে এই বিষয়টা হলো আপনার সবসময় খেয়াল রাখতে হবে। এই যে দেখেন আমাদের এই যে লেজ লম্বা দেখেন একটা একদম মাটি ছোঁয়া লেজ, এটা কিন্তু আমার মুন্ডি পাঠা। এই যে এই পাঠাটা আমার আগের শিংওয়ালা পাঠা যেগুলো দেখছেন ওগুলা বিক্রি করে দিছি, এখন এই মুন্ডি পাঠাটাকে রাখছি। মুন্ডি পাঠা আছে আর একটা ওই যে শিং বেঁকা আছে, দুইটা পাঠা আছে, আরেকটা রেডি হচ্ছে, ওটা এখনও মনে করেন আপনার ই হয় নাই, ওটা আরও সময় লাগবে। তো আশা করি বুঝাইতে পারছি যে ইনব্রিডিংটা কি বা আন্তঃপ্রজননটা কি। আন্তঃপ্রজননটা হলো এটাই, এই বিষয় যে সে যেন তার ভাই বোনের সাথে মায়ের সাথে মানে মেলামেশা না করে, যদি করে তাহলে আপনার এই সমস্যাগুলো হবে। এই জন্য যারা খামারি ভাই তারা অবশ্যই উচিত প্রতি বছর আপনার যে পাঠাটা হবে এই পাঠাটাকে আপনার চেঞ্জ করতে হবে। তো আমরা মাঠে খাওয়াইছি, মাঠে আজকে ঘাস বৃষ্টির কারণে তেমন একটা খাইনি, তাই আমাদের যে লাগানো ঘাস ছিল ঘাস কিছু ভুসি মিক্স করে দিছি, এই যে এখন সবাই খাচ্ছে। তো এটাই হলো আজকের দিনে আমাদের শেষ খাওয়া, মানে এটা খেয়ে ঘরে উঠে যাবে। এই যে দেখেন এখানে কিছু কাঁচা ঘাস আছে, তারপর ধানের কুড়া আছে, পাঁচ ছয় রকমের ভুসি আছে, এটাকে দিছি, দেখেন এটাকে মাশাল্লাহ খাচ্ছে। তো এটাই হলো কথা। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মূল্যবান নোটিফিকেশনটা সাথে সাথে পেয়ে যাবেন। আর inbriding অবস্থা বিষয়ে তো বুঝলেন, এটাকে বাংলায় বলে আন্তঃপ্রজনন। তো এই হইল কথা ভাই। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের কাছে সুন্দর সুন্দর গাড়ল আছে, অরজিনাল গাড়ল, ক্রস গাড়ল, তারপর প্রেগনেন্ট গাড়ল, বাচ্চা সহ মা গাড়ল, তারপরে আপনার গাড়লের অ্যাডাল্ট বাচ্চা। আমরা ছোট বাচ্চা বিক্রি করি না, গাড়লের অ্যাডাল্ট বাচ্চা। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুব ভালো মানের সুস্থ সবল গাড়ল পাবেন।
তো এটা হলো কথা। আর খামারি ভাইরা অবশ্যই প্রতি বছর না হলেও দেড় বছরের মাথায় আপনার খামারের যে পাঠাটা থাকবে সেই পাঠাগুলোকে চেঞ্জ করে ফেলবেন, তাহলে আপনারা আর এই ইনব্রিডিংয়ের সমস্যাটা হবে না। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।